আজকে আমি আর ভাই মিলে সন্ধেবেলায় বেরোলাম ক্রিসমাসের আগের দিন cake কিনবো বলে। তো শপিং মলে গিয়েছিলাম, কিন্তু cake ঠিকঠাক চয়েস হলো না, কেননা আমরা নিতাম এগলেস cake, আর সেটা ওখানে ছিল না। তারপর আর যা যা কেনার ছিল সেগুলো কিনলাম। ভাই যাবে বেড়াতে, তো ওর কিছু স্ন্যাক্স, ছোটোখাটো জিনিস, খাবার জিনিস কেনার ছিল, তো সেগুলোই কিনতে গিয়েছিলাম মেনলি। আর আমি এখানে দেখতে পেয়ে গেছি আমার পছন্দের জিনিস, 99 জোন, মানে এখানে সব কিছু 99 অফারে চলছিল। তো এখানে আমি একটা লাঞ্চ বক্স দেখছিলাম, তো এটা খুবই চয়েস হয়েছিল আমার। এটা ওর অফিসে টিফিন নিয়ে যাওয়ার জন্যই কিনলাম মেনলি, তো ওটা আমি নিয়েছি। আর বাকি যা যা কেনার ছিল সেগুলোও সব কেনা হয়ে গেছে আমাদের। তো টুকটাক করে অনেক কিছুই হয়ে গেছে। এবারে গিয়েছিলাম আমরা কেকের দোকানে। তারপর যে টাইপের এগলেস ফ্রুট cake চাইছিলাম সেই টাইপেরই এগলেস cake কিনলাম। তো এখানে সেই ধরনের ছিল, তাই এখান থেকেই নিয়ে নিয়েছি কেকটা। আর কেকের দোকানের সামনে সান্তা ক্লজ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। তাহলে তোমাদের সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস।